Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের উৎসব নিয়ে যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আছে সবকিছু আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ এই কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে কিন্তু এই ধরনের কোশ্চেন প্রায়ই আসে। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু আপনাদের সরকারি চাকরির প্রিপারেশনে এই ভিডিওটি অবশ্যই হেল্প করবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং ভিডিওগুলিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। প্রথম কোশ্চেন হচ্ছে পোঙ্গাল কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, তামিলনাড়ুতে পোঙ্গাল উৎসব কিন্তু পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে অম্বুবাচী মেলা কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, আসামে অম্বুবাচী মেলা কিন্তু পালন করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে লোসুং উৎসব কোন রাজ্য পালন করে? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, সিকিম, অর্থাৎ সিকিমে লোসুং উৎসবটি কিন্তু পালিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে জাল্লিকাট্টু কোন রাজ্য পালন করে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, তামিলনাড়ু কিন্তু জাল্লিকাট্টু উৎসব পালন করে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সব হুল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ঝাড়খণ্ডে কিন্তু সব হুল উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কেরালাতে ওনাম উৎসব কিন্তু পালিত পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কিচেরি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, উত্তরপ্রদেশে কিন্তু কিচেরি উৎসব পালন করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে হর্নবিল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, নাগাল্যান্ডে কিন্তু হর্নবিল উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পাঞ্জাবে কিন্তু বৈশাখী উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বোনালু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তেলেঙ্গানাতে বোনালু উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে খার্চি পূজা কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ত্রিপুরাতে কিন্তু খার্চি পূজা পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে উগাদি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, তেলেঙ্গানাতে কিন্তু উগাদি উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে লোসার উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অরুণাচল প্রদেশে লোসাল উৎসব কিন্তু পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ওয়াংগালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মেঘালয়ে ওয়াংগালা উৎসব কিন্তু পালিত হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ইয়াওসাং উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মণিপুরে ইয়াওসাং উৎসব কিন্তু পালিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে লোকরং উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মধ্যপ্রদেশে কিন্তু লোকরং উৎসব পালিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নবরেহ উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি জম্মু কাশ্মীরে কিন্তু নবরেহ উৎসব পালিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কাম্বালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কর্ণাটকে কিন্তু কম্বালা উৎসব পালিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হরিয়ালি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন বি হিমাচল প্রদেশে কিন্তু হরিয়ালি উৎসব পালিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ফুল দেই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি উত্তরাখণ্ডে কিন্তু ফুল দেই উৎসব পালিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হেমিস উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লাদাখে কিন্তু হেমিস উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলা কোন রাজ্যে পালন করা হয়েছিল? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন সি উত্তরপ্রদেশে দু হাজার পঁচিশ সালে কুম্ভ মেলা কিন্তু পালন করা হয়েছিল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গুডি পর্ব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন বি মহারাষ্ট্রে কিন্তু গুডি পর্ব উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ছট পুজো কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বিহারে কিন্তু ছট পূজা পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মরু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রাজস্থান জয়সলমেরে কিন্তু মরু উৎসব পালিত হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নুয়াখাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ওড়িশাতে কিন্তু নুয়াখাই উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নবরাত্রি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গুজরাটে নবরাত্রি উৎসব কিন্তু পালিত হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে চান্দুবি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আসামে কিন্তু চান্দুবি উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বিশু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কেরালাতে কিন্তু বিশু উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে লোহরি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পাঞ্জাবে কিন্তু লোহরি উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নববর্ষ উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন সি পশ্চিমবঙ্গে কিন্তু নববর্ষ পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মান্ড উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গোয়াতে কিন্তু মান্ড উৎসব পালিত হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ফ্লেমিঙ্গো উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন সি অন্ধ্রপ্রদেশে কিন্তু ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বাথুকাম্বা কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি তেলেঙ্গানাতে কিন্তু বাথুকাম্বা উৎসব পালিত হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সোহরাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ঝাড়খণ্ডে কিন্তু সোহরাই উৎসব পালন করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নংক্রেম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন এ মেঘালয়ে কিন্তু নংক্রেম উৎসব পালিত হয়ে থাকে।
এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মোপিন উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন এ অরুণাচল প্রদেশে মোপিন উৎসব কিন্তু পালিত হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গণ গৌর উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন সি রাজস্থানে কিন্তু গণ গৌর উৎসব পালন করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে নিশাগান্ধী নৃত্য উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কেরালাতে কিন্তু নিশাগান্ধী নৃত্য উৎসব পালিত হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে থাই পুসাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন সি তামিলনাড়ুতে কিন্তু থাই পুসাম উৎসব পালন করা হয়। তো এই হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যে বিভিন্ন উৎসব পালিত হয়ে থাকে সেখান থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ চল্লিশটি কোশ্চেন অ্যান্সার নিয়ে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে এবং এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন এবং তার পাশাপাশি যদি আপনারা এই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি সরকারি চাকরির পরীক্ষার যে প্রস্তুতি সেখানে কিন্তু আপনাদের সাহায্য করবে, কারণ এই ধরনের কোশ্চেন বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে প্রায়ই আসে, তার জন্য কিন্তু এই ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে মেনশন করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ারও করে দেবেন এবং তার পাশাপাশি আপনারা কোন টপিকের উপর GK রিলেটেড ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। পরবর্তীকালে এই চ্যানেলের মাধ্যমে সেই রিলেটেড GK ভিডিও কিন্তু নিয়ে আসা হবে, তার জন্য অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।